শেষপর্যন্ত হাত পাখা দিয়ে হাওয়া করে হামাগুড়ি দিয়ে বসে আমাকে Bride সাজাতে হলো। হ্যাঁ, আমি Bride আর ব্রাইডের কুলার, সেযে কি চব্ব্য, Bride সাজানো নয় তো যেন যুদ্ধ করা। আর কেনই বা এতটা কষ্ট করে আমাকে ব্রাইডকে সাজাতে হলো আর কিভাবে তাকে রেডি করলাম সব গল্পটাই কিন্তু আজকে বলবো, তাই মন দিয়ে কিন্তু পুরোটা দেখতে হবে। ব্রাইডের লোকেশন ছিল আমার লোকেশন থেকে অনেকটাই দূরে, তবে এই রোদে এইভাবে তো যাওয়া যাবে না, তাই হয়ে গিয়েছিলাম পুরোপুরি ঠিক এইভাবে প্যাকিং আর রেডি হয়ে বেরিয়েও পড়েছিলাম, কারণ সময় মতো আমাকে লোকেশানে পৌঁছতে হবে। তবে যেতে গিয়ে আমতলার এই জ্যাম তো আমাদেরকে ক্রস করতেই হবে। ব্রাইডের লোকেশন ছিল সেই জয়নগর মথুরাপুর, তাই সময় মতো পৌঁছানোর জন্য বেরিয়ে পড়ি। তবে এতটা রোদে এতটা রাস্তা যাওয়া সত্যি বলবো ভীষণ চাপের ব্যাপার ছিল। যেহেতু এতটা টেম্পারেচার ছিল, তাই ব্রাইডাল বুকিং নেওয়ার সময় ব্রাইডকে বলে দিয়েছিলাম যে তোমার মেকআপ বসানোর জন্য আমার কিন্তু একটু ঠান্ডা ওয়েদার দরকার, যদি মেকআপ করতে করতে তোমার মুখে ভীষণ ঘাম বেরোয় তাহলে কিন্তু মেকআপ বসানো চাপের হবে। তো Bride তখন বলে যে রিয়া, এসির ব্যবস্থা না করতে পারলেও কুলারের ব্যবস্থা আমি তোমাকে করে দেবো। তো আমি ভাবলাম না ভালো। তো যখন পৌঁছাই শুনি যে কুলারে ঢালার মতো কোনো ঠান্ডা জল বা বরফের ব্যবস্থা নেই, নর্মাল জল ঢালা হচ্ছে, আর কুলারে ঢালার জন্য যে ঠান্ডা জল রাখা হয়েছিল বাড়ির লোক নাকি সেটা খেয়ে ফেলেছে। এই গরমে বেস বসানোর সময় ব্রাইডের ভীষণ কষ্ট হচ্ছিল, আবার কুলারের বাতাস ব্রাইডের মুখ পর্যন্ত এসে পৌঁছাচ্ছিলও না, তাই Bride উপায় না পেয়ে কুলারের কাছে বসে পড়ে। ব্রাইডের এতটা কষ্ট হচ্ছে দেখে আমিও তাকে হাত পাখা দিয়ে হাওয়া করতে শুরু করে দিই যাতে তার বেস কোনোভাবে নষ্ট না হয়ে যায়। পরে বুঝতে পারি কিচ্ছু করার নেই, আমাকে এইভাবেই আজকে তার মেকআপ লুকটা কমপ্লিট করতে হবে। তাই দেখো দুটো হাঁটুর ওপরে এইভাবে ভর দিয়ে বসে আমি পুরো মেকআপটা শেষ করি। আর আমার দুটো হাঁটুতে না রীতিমতো কালশিটে পড়ে গিয়েছিল, আর এতটা কষ্ট হচ্ছিল না সত্যি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এতটা গরম ছিল যে যখন পাখা চলছিল মনে হচ্ছিল পাখা থেকে হাওয়া নয়, রীতিমতো মুখে আগুন লাগছে, মানে এতটা জ্বালা করছিল হাত পা মুখ। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করছিলাম যে আমার মেকআপটা যেন কোনোভাবে নষ্ট না হয়ে যায়, ঠিকঠাক থাকে, কোনোভাবে ঘেটে না যায়। সত্যি কথা বলতে সেদিন পুরো এই একইভাবে উবু হয়ে বসে পুরো মেকআপ লুকটা কমপ্লিট করি। শুধু তাই নয়, তার হেয়ার ক্রিম্পিং থেকে শুরু করে তার হেয়ার স্টাইল সমস্তটাই কিন্তু এই একইভাবে করা হয়েছিল, কোনো রকম রিং লাইটও জ্বালা হয়নি, নর্মাল আলোতে তার কাজ করা হয়েছে। আর এই ছিল তার বিফোর লুক, আর এই হলো সাজানোর পর তার আফটার লুক। সত্যি কথা বলতে কষ্ট আমারও হয়েছিল, কষ্ট ব্রাইডেরও হয়েছিল। তবে যে কোনো পরিস্থিতিতে ব্রাইডকে সুন্দর করে সাজিয়ে তার মনটাকে খুশি করে দেওয়াই আমাদের মেকআপ আর্টিস্টদের কাজ, আর আমি সেটাই মনে করি। আর আমি আমার তরফ থেকে সেটার কিন্তু আজকে পুরোপুরি চেষ্টা করেছিলাম। তবে আজকের লুক এতটা কষ্ট করে করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও।
হে সখা মম হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, সংসারে সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ।